আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর বলবো দুঃখের কথা, এক ভাই কমেন্ট করছে যে ভাই আমার তিন বছর আগে টিবি রোগ ছিল, এখন নাই, আমি কি কুয়েত যেতে চাই? মানে আমি কি কুয়েত যেতে চাই? উনি হয়তো বুঝাতে চাচ্ছে যে আমি কুয়েত কি যেতে পারবো নাকি। তিন বছর আগে ভাই আপনার রোগ ছিল, বর্তমানে নাই। তো আপনি বর্তমানে মেডিকেল করেন, যদি আল্লাহর রহমতে মেডিকেল ফিট আসে তো তো আলহামদুলিল্লাহ অবশ্যই আসতে পারবেন। আর বাংলাদেশে ভাই সব দালালের কারসাজি, বুঝছেন নি? আপনি যদি সব ঠিকও থাকে, ঠান্ডার কথা বলে আপনারে আনফিট দিয়ে দিব, ঠিক আছে? আর ঠান্ডার কথা বলে মানে ওদের আনফিট দেওয়ার কারণই হলো একটা কি, আপনার কাছে টাকা আদায় করা, এছাড়া কিছুই না। আমার তো ভাই মেডিকেলে যে সমস্যা হয়েছিল বুঝছেন, আমি আপনাদের কি আর বলবো দুঃখের কথা। আমি যখন ওই মেডিকেল রিপোর্ট নিয়ে যাই, টেস্ট মেডিকেল রিপোর্ট নিয়ে অনেক এজেন্সির সাথে যোগাযোগ করছি, ওই এজেন্সির আমার বলে যে ভাই আপনি যেতে পারবেন না কুয়েতে, এই রোগে যাওয়া যায় না, ঠিক আছে? পরে মানে এজেন্সির মাধ্যমে মেডিকেল করার পর যে রিপোর্ট আসে ওই রিপোর্ট নিয়ে পরে আমার একজনে এক এজেন্সির লোক বললো আপনি বারডেমে যান। বারডেমে গেলাম, বারডেমে গিয়ে মনে করেন আমি ইয়া করাইলাম, টেস্ট করাইলাম। টেস্ট করায় ডাক্তার বলছে যে না তোমার ইয়া নাই, সমস্যা নেই, ওই পজিটিভ আছে কিন্তু সমস্যা নেই। ওইটার রোগটা কি যেন বলে, টিপিএইচএ বলে, বুঝছেন? টিপিএইচএ বলে, টিপিএইচএ পজিটিভ আছে কিন্তু বর্তমানে ওই রোগটা আমার কাছে নাই। তো অনেক ঘোরাঘুরির পর অনেক টাকা খরচ করে মনে করেন লাস্টে একটা ভালো এজেন্সি পাইলাম। ওই এজেন্সিতে মনে করেন অনেক টাকা, নর্মালি যে টাকা আসার কথা তার চেয়ে দুই তিন গুণ বেশি টাকা দিয়ে পরে ফিট করাইলাম। ফিট করে তারপর মনে করেন আল্লাহর রহমতে আসছি, এখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। তো ছোটোখাটো যেসব সমস্যা বড় রোগ ছাড়া বাংলাদেশে কোনো ম্যাটার না। বাংলাদেশে সব দালালের কাছে টাকা দেবেন, ফিট নেবেন, চলে আসবেন, এটাই হলো কাজ, বুঝছেন নি? কারণ বাংলাদেশে আপনি টাকা ছাড়া কোনো কিছুই করতে পারবেন না। তো সবচেয়ে ভালো হয় আপনি আগে একটা টেস্ট মেডিকেল করান, কী কী সমস্যা আছে, বড় কোনো রোগ যদি না থাকে, ঠিক আছে, তাহলে দালালদের জীবনে খায় না, ওদের কিছু খাওয়াইয়া দেন, কিছু খাওয়াইয়া যে কয়দিন খাইতে পারে, মনে করেন ওদের তো মা বাপ ছোটোবেলা খাওয়ায় নেই ওদেরকে, বুঝেন নাই? তো এখন জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা লুট করে খায়, ওদের পেটের শান্তি হয়, ওদের পেট শান্তি, দুনিয়া শান্তি, মন শান্তি, আখিরাতে কী হইব ওই চিন্তা ওরা করে না, ঠিক আছে? তো আল্লাহর রহমতে ভাই আমি আসতে পারছি, এত সমস্যা নিয়েও এখানে আসছি, আল্লাহর রহমতে মেডিকেল এখানে কোনো সমস্যা হয় নাই। তো আপনি বাস বড় কোনো রোগ ছাড়া, ঠিক আছে, ছোটো ছোটো যেমন ঠান্ডা এইসব কী কী রোগ এইসবে কোনো ইয়ার প্যারা নেই, চলে আসেন, কিছু টাকা ওদের দিয়ে ওদের মনটা ঠান্ডা করে চলে আসেন, ঠিক আছে? বাংলাদেশে তো ছোটোখাটো যে কোনো কাজে যদি আপনি সরকারি কাজে যে কোনো একটা কাজ করাইতে চান, টাকা ছাড়া কিন্তু ভাই কিছু হয় না। তো কি আর করবেন বলেন, আমাদের দেশটাই এমন যেখানে সবাই চোর, কারে বিশ্বাস করবেন? ভালো বলতে কেউ নাই, আপনজনরাই কত কাজে ঠকায় দেয়, আর ওরা তো অপরিচিত লোক, বুঝেন নি? তো বিসমিল্লাহ বলে চলে আসেন, আল্লাহর রহমতে কোনো ঝামেলা হবে না। আমার তো আমি যখন মেডিকেল করাই বললাম না যে অনেক এজেন্সিতে ঘুরলাম, অনেক এজেন্সি আমার না করে দিছে যে না আপনি যেতে পারবেন না ইয়াতে, এই কি বলে আপনার এই রোগে কুয়েতে নেয় না, কুয়েত থেকে আপনি গেলেও আপনারা রাখবে না, অনেক কথা বলছে, বইলা ভয় দেখাই দিছে। আমি তো ভাই পুরাই মন খারাপ হয়ে গেছিলো আমার, যে বলে কি এটা, এত টাকা দিয়ে এত ট্রেনিং মেনিং নিলাম, গাড়ি টাড়ি শিখলাম, এখন আমারে বলতেছে আমি নাকি কুয়েতে গেলেও নাকি আমারে রাখবে না। তো মন ভীষণ খারাপ হয়েছিল, কিন্তু পরে আল্লাহর রহমতে আমি একটা রিস্ক নিছি যে না, ওদের কথা আমি মানি না। আর ওই যে বললাম বারডেমে আমি একটা টেস্ট করেছিলাম, বারডেমে গিয়ে আমি জানতে পারছি ডাক্তার বলছে যে না এই রোগে তোমার ইয়া আছে, পজিটিভ আছে, কিন্তু সমস্যা নেই, আল্লাহর রহমতে কিছু হবে না। তো ওইখান থেকে একটা পজিটিভ রিভিউ পেয়ে আমি চলে আসছি। তো আপনাদেরও বলবো নিজের উপরে ভরসা রাখেন, কিছু দেন ওদের, বিসমিল্লাহ ল দান করে দিলাম তোরা খা, এটা দিয়ে চলে আসেন আল্লাহর রহমতে ফিট নিয়ে।